বয়স মাত্র 9, এই বয়সেই এশিয়ান যোগা প্রতিযোগিতায় সুযোগ করে নিল সেজুতি। পুরাতন মালদার নিত্যানন্দপুর প্রাথমিক স্কুলের ছাত্রী সেজুতির বাবা পেশায় সবজি বিক্রেতা। দুস্থ পরিবারের ক্ষুদে স্কুল ছাত্রীর এমন সাফল্য গর্বিত পরিবার থেকে স্কুল কর্তৃপক্ষ। রাজ্য ও জাতীয় স্তরে একাধিক সাফল্য পেয়েছে সেজুতি। চলতি মাসে কলকাতার জোড়াসাঁকোয় ন্যাশনাল যোগা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানে 5 থেকে 10 বছর বয়সী ইভেন্টে তৃতীয় স্থান অধিকার করে সেজুতি। এই সাফল্যের ফলেই সুযোগ করে নিয়েছে সাউথ এশিয়ান গেমসে। নেপালে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা আগামী 30শে ডিসেম্বর। এখন থেকে তার প্রস্তুতি শুরু করেছে। পুরাতন মালদার মহানন্দা কলোনির বাসিন্দা বিনয় বারুইয়ের ছোট্ট মেয়ে সেজুতি বারুই, মা সান্ত্বনা বারুই, তাদের দুই মেয়ে। বিনয়বাবু পেশায় সবজি বিক্রেতা। ঠেলাগাড়িতে ঘুরে ঘুরে সবজি বিক্রি করেন। খুব ছোটবেলা থেকে ছোট মেয়েকে যোগা ক্লাসে দেন। বর্তমানে সেজুতি নিত্যানন্দপুর প্রাথমিক স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশাপাশি যোগা প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে। জেলা থেকে রাজ্য, এমনকি জাতীয় স্তরে এর আগে একাধিক সাফল্য পেয়েছে। গত বছর জাতীয় স্তরের প্রতিযোগিতা খেলতে উড়িষ্যায় গিয়েছিল। এবছর কলকাতায় জাতীয় স্তরের প্রতিযোগিতায় সাফল্য পেয়ে প্রথম এশিয়ান গেমসের সুযোগ। মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট।
আমার খুব ভালো লাগছে। আমি চাই যে আমি আরও বড় জায়গায় খেলি। আমি এই খেলাটা খুব কষ্ট করে করছি। আমি টিভিতে দেখেছি অনেক দাদা দিদিরা অনেক বড় কম্পিটিশনে গিয়ে মেডেল নিয়ে আসছে, প্রাইজ নিয়ে আসছে, দেশের নাম উজ্জ্বল করছে। আমিও চাই আমিও একদিন করবো এরকম।
কাকিমা, আজকে আমি যেতে পারিনি, কালকে আসছি, আজকে যাইনি আমি।
না, আমার ওরকম মনে হয় না। কারণ মেয়ে ছেলে তো কোনো পার্থক্যই হয় না। ঠিক মতো মানুষ করতে পারলে মেয়েও ছেলের কাজ করে দেখাতে পারে, এটাই আমি মনে করি। কারণ ওকে যদি ঠিক মতো আমি করতে পারি, তাহলে ঠিক ও আমাদের পাশে একসময় দাঁড়াতে পারবে। ছেলেরাই যে মা বাবার পাশে দাঁড়ায় সেটা না, মেয়েরাও কিন্তু বড় হয়ে একদিন দাঁড়াতে পারে মা বাবার পাশে। এটাই আমি সবসময় আশা করি। যেহেতু আমার দুই মেয়ে, দুই মেয়েই কিন্তু খুব ভালো। আমার বড় মেয়েও খুব ভালো, আর এই মেয়ে তো আরোই ভালো। আমি আশা করি আমার দুই মেয়েই আমাদের পাশে দাঁড়াবে ভবিষ্যতে।
স্বপ্ন?
আমার স্বপ্ন এই মেয়ে, আমার ছোট মেয়ে এটা নিয়েই এগিয়ে যাবে, আমার এটাই স্বপ্ন আছে।
কি নাম?
আমার নাম সান্ত্বনা বারুই।
আমি যে খেলাটা খেলছি, এটা খেলতে আমার খুব ভালো লাগে। এটা আমি অনেক কষ্ট করে খেলি। তো আমি এই খেলা খেলে, কলকাতায় এই খেলাটা হয়েছিল, এটা খেলে আমি এখন এশিয়ান গেমে যাচ্ছি নেপাল। আমি টিভিতে অনেক দাদা দিদিদের দেখি যে তারা অনেক বড় প্রাইজ নিয়ে দেশের নাম উজ্জ্বল করে। আমারও ইচ্ছা, আমার স্বপ্ন আছে যে আমি এরকম বড় প্রাইজ নিয়ে দেশের নাম উজ্জ্বল করব, সব জায়গায় আমার নাম হোক। আমার নাম সেজুতি বারৈ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার রোল এখানে 38। আর আমার স্কুলের নাম নিত্যানন্দপুর প্রাথমিক স্কুল।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।